এটা কি নিশ্চয়ই সবাই তোমরা জানো। হ্যাঁ, এটা হলো সর্ষের ফুল আর সর্ষের শাক একসাথেই নিয়ে এসছে। তবে এই ফুলগুলো আলাদা কিনতে পাওয়া যায় আর আমাদের একসাথেই নিয়ে এসছে। চলো আজকে তাহলে এই সর্ষের ফুল কেমন করে রান্না করতে হয় সেটা রান্না করে দেখাই। তো welcome to my sweet life with Ruhi. আর দেখছো আমি কিন্তু ফুলগুলো আর এই কিছু কিছু পাতা নিয়েছি, ওই ডাঁটিগুলো নিলে কিন্তু হবে না, ওগুলো কিন্তু একটু তিতো লাগবে। এমনিতেই সর্ষের ফুলের ভীষণ ঝাঁঝ, আর পাতা যেহেতু দু একটা মিশিয়ে দিয়েছি সেই জন্য ঝাঁঝটা একটু কম লাগবে। তাহলে আমি এটা বাছা হয়ে গেছে, এবার একটু ধুয়ে পরিষ্কার করে নিয়ে নেক্সট রান্নায় আসছি। তো এইবারে আমি কিন্তু একটা লোহার কড়া নিয়ে নিয়েছি। সবসময় এইসব রান্নাগুলো করতে গিয়ে আমি লোহার কড়াইটাই ইউজ করি। আর খুব সামান্য একটু তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে, আর তেলটা কিন্তু একদমই কম লাগবে। আর কয়েকটা রসুন, গোটা রসুনের কোয়া আর কি, বাটা নয়, দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, ঝালটা কিন্তু একটু বেশিই লাগবে। তারপরে ওটাকে নাড়াচাড়া করাও দরকার নেই, একসঙ্গেই দিয়ে দিতে হবে ওই ফুল, সর্ষের ফুল আর পাতাগুলো।
আমি কি জানি কি করে এই কিউট কিউট দেখতে ফুলগুলো মানুষ খায়।
হ্যাঁ, রুহির খুব রাগ হয়েছে যে এই ফুলগুলো কেন আমি রান্না করছি। তো যাই হোক, এইবারে পালা শুধু নাড়াচাড়া করার। দেখবেন বেশি কিন্তু ভাজা ভাজা করার দরকার নেই, শুধুমাত্র ওই জলটা মরে যাবে ততক্ষণই আপনারা নাড়বেন, এর থেকে কিন্তু অনেকটাই জল বেরোবে। আর আমি সামান্য একটু হলুদ দিয়ে নিয়েছি, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আমার দিদা সবসময় বলতো শাকে বা যে কোনো রান্নায় একটু হলুদ দিতে হয়, কেন তার কারণ আমি বলতে পারবো না, অনেকবার জিজ্ঞাসা করেছি, তো দিতে হয় এই কথাই বলতো। তো সেই জন্য আমারও অভ্যাস হয়ে গেছে সব কিছুতেই একটু হলুদটা দেওয়া। তো এই যে দেখছেন কতটা শাক ছিল, আর কমে কিন্তু একেবারে একটুখানি হয়ে গেল। আর এটা এখনও কমবে, এটার কিন্তু রঙটাও এখনও চেঞ্জ হয়নি, তবে জলটা প্রচুর বেরিয়েছে। আসলে আগের থেকে একটু ধুয়ে রেখে দিলে, জলটা ঝরিয়ে রাখলে তবে কিন্তু জলটা একটু কম বেরোতো। আমি সঙ্গে সঙ্গেই করেছি, ওই জন্য জলটা একটু বেশি বেরিয়েছে।
তাহলে এটা তো ভুল, এতটা শাক দেওয়ার ওইটুকু হয়ে যাবে।
হ্যাঁ, তো এখানে হয়ে গেছে এই যে, আর ঠান্ডা হয়ে গেছে ভাজাটা, মানে শাকটা। আর আমি এখানে কয়েকটা সর্ষে দিয়ে দিলাম, গোটা সর্ষে। আপনারা এটা স্কিপ করলে স্কিপ করতে পারেন। আর আমি এটা শিল নোড়ায় করছি, আপনারা চাইলে কিন্তু মিক্সিতে পেস্ট করে নিতে পারেন। আমি একটু বাটাবুটি শিল নোড়াতে করতেই ভালোবাসি। যাই হোক, একবার হয়ে গেছে, আর একবার আমি এটাকে বেটে নেব, তাহলেই রেডি। আর এই দেখুন আমি কিন্তু নিয়ে নিয়েছি। আর প্রথমেই দেখেছেন আমরা তেল যেহেতু খুব ব্যবহার কম করেছিলাম, সে কাঁচা তেল দেবো বলে, এখন কিন্তু প্রচুর মানে অনেকটাই তেল লাগবে, তবেই কিন্তু এটা টেস্ট আসবে। তো আজকের রেডি আমাদের সর্ষের ফুল বাটা। তো এটা কিন্তু একদম ধোয়া ওঠা গরম ভাতের সাথে খাবেন, তবেই কিন্তু টেস্ট লাগবে। আর সাবধান করে দিচ্ছি, একটু কিন্তু নাকে ঝাঁঝ লাগতে পারে। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন। Thank you.